বাংলা দুই জেলার সীমান্ত এলাকায় বাঘিনী যমুনা লুকোচুরি খেলছে বনকর্মীদের সঙ্গে। সারাদিনে একবার তার অস্তিত্ব জানান দিয়ে ফের লুকিয়ে পড়েছে। রবিবার ভোররাতে বান্দোয়ানের চিরুডি পাহাড়ে অবস্থানের সংকেত দিয়ে সেই যে আত্মগোপন করেছে, তারপর সোমবার ফের ভোররাতে তার অবস্থান পাওয়া যায়। বাঘিনীর অবস্থান বান্দোয়ানের চিরুডি এলাকায় বলে জানিয়েছে বন দপ্তর। যমুনা ব্রিজ পেরিয়ে ডান দিকে হাঁটতে শুরু করলে বাঁকুড়ার দিকে যাওয়ার সম্ভাবনা আছে বলেও জানা গেছে। রবিবার ঘাটশিলার দিকে অভিমুখ থাকলেও ফের বান্দোয়ানে ফিরে আসে। তবে এখন তার অবস্থান অনুযায়ী পুনরায় কাঁকড়াঝোড়ের দিকে আসার সম্ভাবনা রয়েছে। বান্দোয়ানের পাশাপাশি বেলপাহাড়ি এলাকাতেও নিরাপত্তা বাড়ানো হয়েছে। শুধু দিনে নয়, রাতেও এলাকায় টহল দিচ্ছে সিআরপিএফ। সাধারণ মানুষের জঙ্গলে পাতা, কাঠ কুড়োনো বা গরু ছাগল চড়ানোয় নিষেধাজ্ঞা রয়েছে। ফলে আতঙ্কের পাশাপাশি কিছুটা সমস্যাতেও রয়েছেন সাধারণ মানুষজন।
অবস্থা কিরকম দেখলেন?
ঠিক আছে, forest is taking care of, forest department is taking care of, যা বলার ওনারা বলবেন।
এলাকায় তো আতঙ্কের পরিবেশ রয়েছে। ফেলছো কেন রে ভাই?
আহ, সকলকে সতর্ক করা হচ্ছে, ওয়াইল্ড লাইফ সম্বন্ধে সতর্ক করা হচ্ছে এবং তার যে গুরুত্ব, ইম্পর্টেন্স, সেটা সম্বন্ধে সতর্ক করা হচ্ছে। ফরেস্ট ডিপার্টমেন্ট তার নিজের কাজ করছে, আমরা তাদেরকে যে অ্যাসিস্ট্যান্সটা লাগছে আমরা সেটা প্রোভাইড করছি। Thank you.
Physically পুরো জিনিসটা আমাদের একটু বলাটা ঠিক হবে না, কারণ আমাদের একটু আমাদের মতো করে কাজ করতে দিন, কারণ অনেক সময় ডিস্টারবেন্স তৈরি হয়। সেই জন্য আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আহ, সঠিকভাবে মানে ডিটেলস লোকেশনগুলো একটু আমাকে ক্ষমা করবেন, সেটা আমরা সেইভাবে বলতে চাইবো না। আর আমরা এটা বলতে পারি যতটা সম্ভব টিম বাড়িয়ে মনিটরিং টিম আমরা রেখেছি। আজকে মোটামুটি পনেরোটা টিম একসাথে কাজ করছে। ওড়িশা গভর্নমেন্টের সাথে, সিমলিপাল টাইগার রিজার্ভের সাথে আমরা সবসময় সহযোগিতা রেখেছি। ট্র্যাঙ্কুলাইজিং টিমের সংখ্যাও বাড়ানো হয়েছে, আহ, খাঁচা পাতার ব্যাপারেও সংখ্যা বাড়ানো হয়েছে সব দিক থেকে।
একটা জিনিস
এটা তো ওনারা বলতে পারবেন, আমি ঠিক বলতে পারবো না এটা।
আপনারা তো টোটাল যা।
সবাই ওনাদের সাপোর্ট করছি আমরা, দেখতেই পাচ্ছেন আপনারা সবসময় আমরা সাপোর্ট।
কোনোভাবে কি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এখান থেকে?
ওয়াইল্ড অ্যানিমাল সে তো তার মতো মুভ করবে। দেখুন একটা জিনিস হচ্ছে, আপনারা যদি আমাদের Forest Survey of India report দেখেন, পশ্চিমবঙ্গে বনের মানে শ্রীবৃদ্ধি ঘটেছে খুব ভালোভাবে। এসব জায়গাতে অন্যান্য ওয়াইল্ড অ্যানিমালও অনেক বেড়েছে। তো ন্যাচারালি বাঘ তার মতো করে এই হ্যাবিটেটে আছে, ও কিন্তু কারোর কোনো ক্ষতি করেনি। তো আমি তো প্রথমে বলবো যে আমাদের পক্ষে এটা একটা গৌরবের ব্যাপার যে এরকম একটা জায়গা বাঘ খুব স্বচ্ছন্দে আছে। হ্যাঁ, এবার উল্টো দিকটা যেটা, যে যাতে ওকে সুস্থভাবে ফিরিয়ে দেওয়া যায় সেটার ব্যাপারে আমরা চেষ্টা করছি। মুভমেন্ট সম্পূর্ণভাবে মনিটর করা হচ্ছে, দেখা যাক।
Thank you.
যেখানে ছিল সেখানে কি বাঘ এখনো রয়েছে?
এখনো সেখানে
চিরুড়ি থেকে কি মুভমেন্টের কোনো একটা আশঙ্কা করা যাচ্ছিল প্রথমটা, যেটা মনে করা হচ্ছিল যে চিরুড়ি থেকে বেরিয়ে যেতে পারে তিনটে।
দেখুন।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।